নমস্কার বন্ধুরা, সঞ্চিতা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি নিরামিষ ঘুগনি তৈরি করব একটা বিশেষ মশলা তৈরি করে নিয়ে। তো প্রথমে আমি মটরগুলোকে সারা রাত ধরে ভিজিয়ে রেখেছিলাম, আর তারপরে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি লবণ, গোটা গরম মশলা আর তেজপাতা। এগুলো দিয়ে একসাথে করে আমি মটরটাকে তিন চারটে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। মটরের কোয়ালিটি অনুযায়ী কতটা সিটি লাগবে সেটা নির্ভর করবে। এবার আমি মশলাটা তৈরি করে নিই। কড়াই গরম করে তেজপাতা, শুকনো লঙ্কা একটু ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় এলাচ। বড় এলাচটাকে ছুরি দিয়ে কেটে নিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হচ্ছে দারচিনি, লবঙ্গ, এলাচ, স্টার অ্যানিস, দিয়ে দিলাম অল্প পরিমাণে জয়িত্রী। এগুলোকে হালকা করে নাড়াচাড়া করব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবো। তারপরে দিয়ে দেবো দু চামচ পরিমাণে মৌরি, তিন চামচ পরিমাণে সাদা জিরে আর দিয়ে দেবো দু চামচ পরিমাণে ধনে। এইবার সব কিছুকে খুব ভালো করে আমি ভাজতে থাকবো। আর দিয়ে দেবো অল্প পরিমাণে সাদা মরিচ আর দিয়ে দেবো অল্প পরিমাণে জায়ফল। এবার সব কিছুকে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভাজা ভাজা করব যতক্ষণ না এর থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসছে আর যতক্ষণ এর কালারটা চেঞ্জ হচ্ছে। আর দু মিনিট এইভাবে নাড়াচাড়া করার পর গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে তারপরে নাড়াচাড়া করব এবং এই পর্যায়ে যখন আসবে আমি নামিয়ে নেব, ঠান্ডা করে তারপরে এটাকে ডাস্ট করব। মটরগুলো আমার ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর মশলাটাও এদিকে ততক্ষণে ঠান্ডা হয়ে গেছে। মিক্সিতে এটা ঠান্ডা করে নিয়ে ভালো করে পেস্ট করে নেব। এই মশলাটা অন্যান্য যে কোনো রান্নাতে দিলেও কিন্তু দারুণ সুন্দর স্বাদ হবে তরকারির। তো এই মশলাটাকে আমি একটা কৌটোতে ভরে রেখে দেবো। সাত থেকে আট দিন পর্যন্ত এই মশলাটা কিন্তু বেশ সুন্দর থাকবে। যে কোনো ধরনের এঁচোড়ের তরকারি, পটলের তরকারি বা অন্যান্য যে কোনো রান্নাতে কিন্তু এই মশলাটা খুব ভালো মতো ব্যবহার করা যাবে। আমার মশলাটা তৈরি হয়ে গেল। এবার ওই মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম আদা কুচি, তার সাথে দিলাম কাঁচা লঙ্কা, মানে পাকা লঙ্কা বললেই চলে, কাঁচা পাকা যে লঙ্কাই হোক। দিয়ে দিলাম এক মুঠো পরিমাণে কাজু আর দিয়ে দিলাম নারকেল। নারকেলটা এখানে আমার কোড়ানো নারকেল নেই, আমি জাস্ট নারকেলের টুকরোগুলো দিয়েছি। এবার দিয়ে দিলাম এক চামচ পরিমাণে পোস্ত দানা। পোস্ত দিয়ে কখনো এর আগে ঘুগনি আমি খাইনি, তবে এইবার খেয়ে আমার ভীষণ ভালো লেগেছে, তাই আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। মশলাটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এর মধ্যে জল ঝরিয়ে নেওয়া টক দই দিয়ে দিলাম। আর যে বিশেষ মশলাটা তৈরি করেছি সেই মশলাটাও কিন্তু খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। এর মধ্যে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। যদি ঝাল খেতে বেশি ইচ্ছা করে তাহলে লঙ্কার পরিমাণ বা শুকনো লঙ্কার পরিমাণ এর মধ্যে দেওয়াই যেতে পারে।
কড়াই গরম করে আমি রান্নাটা শুরু করে দেবো। সর্ষের তেল দিয়ে করব। তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়ন দিয়ে আমি তারপরে যে মশলাটা তৈরি করে রেখেছি সেইটা এর মধ্যে দিয়ে দেব। যেহেতু এই মশলার মধ্যে টক দই দেওয়া রয়েছে, মশলাটা কষাতে কিন্তু বেশ খানিকটা সময় লাগবে। টক দই দেওয়ার কারণে মশলা থেকে ক্রমাগত জল রিলিজ করবে, আর আমাদের কিন্তু ধৈর্য ধরে মশলাটা ভালো করে অবশ্যই কষিয়ে নিতে হবে। যদি টমেটো থাকে বাড়িতে তাহলে টমেটোও দেওয়া যেতে পারে। আমার বাড়িতে আজকে ছিল না, তাই আমি দিতে পারিনি। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা মটরগুলো দিয়ে দিলাম। এভাবে মটর সেদ্ধ করার সময় যদি গোটা গরম মশলা তেজপাতা দেওয়া যায় তাহলে রান্নার স্বাদটা অনেক বেড়ে যায়। যেহেতু নিরামিষ ঘুগনি, এই ধরনের মশলাগুলো আমরা যদি ব্যবহার করে থাকি তাহলে রান্নার স্বাদ কিন্তু অপূর্ব হয়ে যাবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। যেহেতু ঘুগনি সাধারণত মুড়ি বা লুচি পরোটা রুটির সাথে খাওয়া হয়, সেই জন্য লবণের পরিমাণটা একটু হলেও কম থাকে, তাই একটু বুঝে দিতে হবে। আর সেদ্ধ করার সময় তো লবণ দিয়েছিলাম, সেটাও মাথায় রাখতে হবে। আমি শিলপাটার মধ্যে গোটা গরম মশলাকে বেটে নেব। তারপরে এইভাবে আমি ফ্রেশ মশলা কিন্তু ব্যবহার করব। মানে গরম মশলা বেটে সঙ্গে সঙ্গেই ব্যবহার করতে হয়, সেই জন্য মশলাটা কিন্তু আগে আমি বেটে রাখিনি। এই শেষ পর্যায়ে গরম মশলা বাটা অ্যাড করব, তাই জন্য এদিকে ঘুগনিটাও হয়ে যাচ্ছে আর মশলাটাও আমার কিন্তু তৈরি হয়ে গেল, মানে গরম মশলাটা বাটা হয়ে গেল। দেখুন মটর যেহেতু সেদ্ধ করাই ছিল আগে থেকে, সেই জন্য আর বেশি সময় লাগবে না। আর জল কিন্তু ঠান্ডা হলে আরও শুকিয়ে যাবে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে বিট লবণ আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এটা দিলে কিন্তু রান্নার স্বাদ আরও বেশি বেড়ে যায়। দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি আর দিয়ে দিলাম কসৌরি মেথি। ধনে পাতা চাইলেও কিন্তু এর মধ্যে দেওয়া যায়। যারা ধনে পাতা পছন্দ করেন না তারা অবশ্যই এটা স্কিপ করে যেতে পারেন। এইবার গ্যাসের ফ্লেম বন্ধ করে এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা বাটা আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ঘি। এটা খেয়ে কেউ বলবেই না যে এটা নিরামিষ রেসিপি। পুজো আচ্ছার দিনেও কিন্তু এটা খুব সহজেই কিন্তু বানিয়ে তৈরি করে খাওয়া যায়। আপনারা সকলে আমাকে জানাবেন আমার ভিডিওটা কেমন লাগলো। ধন্যবাদ।